5 আগস্ট বাংলাদেশে পট পরিবর্তনের পর হঠাৎ করে নতুন পরিস্থিতিতে পাকিস্তান একটু ভারতকে নিয়ে খেলতে গেছিল, এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশেরই অন্তর্বর্তীকালীন সরকার, যেটাকে বলা হয় যে ম্যান্ডেটবিহীন সরকার, তারাও কেন জানি কী কারণে এই পাকিস্তানকে সাথে নিয়ে ভারতের সাথে একটু খেলতে গেছিল। তো বাংলাদেশের এখনও হয়তো সেই অর্থে তেমন কিছু হয় নাই, কিন্তু হবে না সেটা বলা যায় না, বাট পাকিস্তান যে মারাত্মক বিপদে পড়ে গেছে এতে কিন্তু কোনো সন্দেহ নেই, আপনারা যদি খেয়াল করেন যে পাকিস্তান যখন বাংলাদেশকে সাথে নিয়ে যখন খেলতে গেছে, অর্থাৎ বাংলাদেশকে সাথে নিয়ে যেটা করতে গেছিল কি সেটা তো সবাই জানেন যে এখানে সন্ত্রাসী গোষ্ঠী মোষ্ঠী তৈরি করবে, রোহিঙ্গাদেরকে প্রশিক্ষণ দিয়ে নাম দিবে কি ওই যে আরাকান আর্মির এগেনস্টে লড়াই করবে। কিন্তু পাকিস্তানের মূল উদ্দেশ্য কিন্তু এই রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিয়ে প্রশিক্ষণ দেওয়া, আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করে না, আপাতত ওইটা দেখাবে, বাট তাদের কিন্তু লক্ষ্য হচ্ছে ওই রোহিঙ্গারা কিছুদিন পরে এরা বাংলাদেশের বিরুদ্ধে লড়াই করবে, বাংলাদেশের আর্মির বিরুদ্ধে লড়াই করবে এবং ওই যে কক্সবাজার চিটাগাংয়ের বিস্তীর্ণ অঞ্চল নিয়ে হঠাৎ করে রোহিঙ্গারা বলবে এটা আমাদের রাষ্ট্র, আমরা এখানে একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করলাম। পাকিস্তানের মূল উদ্দেশ্য কিন্তু সেটা। এবং আর একটা লক্ষ্য আছে, সেটা হলো যে ওই সিলেটের তামাবিল অঞ্চলে ওখানে ওই যে ভারতের ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, মণিপুর ইত্যাদি দেশের যে বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে না, তাদেরকে এখানে আশ্রয় প্রশ্রয় দিয়ে প্রশিক্ষণ টন দিবে এবং অতঃপর বাংলাদেশকে ভারতের ভয়ঙ্কর রকম শত্রু তৈরি করবে এবং অতঃপর ইচ্ছা না থাকলেও ভারত বাংলাদেশের উপরে নানা রকম প্ল্যান পরিকল্পনা নিয়ে বাংলাদেশকে বিপদে ফেলার জন্য কাজ করবে। অর্থাৎ অন্য অর্থে বাংলাদেশকে ধ্বংস করে দেয়া, এটাই ছিল পাকিস্তানের মূল লক্ষ্য। এবং এটা করতে গেলে অবশ্যই ভারতেরও তো অনেক ক্ষয়ক্ষতি হবে, তাই না? অর্থাৎ 1971 সালে যে ভারতের কাছে স্বাধীনতা যুদ্ধের সময় যে পরাজিত হয়েছিল পাকিস্তানি সেনাবাহিনীরা, সেটার যেটা নাকি ভারতের ন্যারেটিভ যে আমাদের কাছেই তারা পরাজিত হয়েছিল, আর আমাদের বাংলাদেশের ন্যারেটিভ হলো যে আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে তারা পরাজিত হয়েছিল, এই তো। মানে এটা নিয়েও আবার তো একটা সমালোচনা আছে, তর্ক বিতর্ক আছে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের উপকার করার জন্য যে পাকিস্তান বাংলাদেশের সাথে খুব খাই খাতির তৈরি করছিল, বিষয়টা আসলে তা না। এখানেই বাংলাদেশের মানুষগুলো বোঝে না, এবং এখানেই হচ্ছে বাংলাদেশের মানুষ এই যে ধর্মীয়ভাবে যেহেতু ধর্মান্ধ, এই জন্যে এই বিষয়গুলো আসলে বোঝে না। বাংলাদেশের মানুষকে বোঝা উচিত যে পাকিস্তান কোনোদিনও বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের উপকার করার জন্য কোনো কিছু করতে আসবে না। কারণ হচ্ছে পাকিস্তানের সেই ধরনের কোনো ক্ষমতা তো নাই, এবং একই সঙ্গে পাকিস্তান বস্তুত কখনোই বাংলাদেশের মানুষদেরকে ভালোবাসতে পারে না। কারণ যেহেতু এটা একসময় পূর্ব পাকিস্তান ছিল, এখন এটা আলাদা দেশ হয়ে গেছে, এবং তারপরে পাকিস্তান মনে করছিল যে এই বাংলাদেশ বেশি দিন টিকে থাকবে না, এগুলো ধ্বংস হয়ে যাবে বা ভারতের করদ রাজ্যে পরিণত হবে বা উপনিবেশ হবে। যখন সেটা হয় নাই এবং উল্টে 53 বছর পরে এসে যখন পাকিস্তান আবিষ্কার করে যে তারা হয়ে গেছে একটা দেউলিয়া দেশ, আর বাংলাদেশ অর্থনৈতিকভাবে তাদেরকে ছাড়িয়ে অনেক উপরে উঠে গেছে, তো এইটা তো ভাই একজন মানুষকে মানে এইটা তো পাকিস্তানকে ভয়ঙ্কর রকমভাবে ঈর্ষাতুর করে তোলে। এটা কি বাংলাদেশের মানুষ বুঝে? এটা তো বাংলাদেশের মানুষ বুঝে না। যেমন ধরেন যে আপনারা দুইজন বন্ধু একসঙ্গে ব্যবসা করতেন, তা কোনো কারণে আপনাদের মধ্যে মতপার্থক্য তৈরি হলো, তো একজন বন্ধু বলল যে আমি আর একসাথে ব্যবসা করব না, আলাদা হয়ে যাব। এইবার ধরেন আপনার ওই বন্ধুটা 10-20 বছর পরে বিশাল ধনী হয়ে গেল, আর আপনি কিন্তু রয়ে গেলেন সেই পথের ফকির, আপনার ব্যবসা লাল বাতি জ্বাললো। তো তখন আপনার কি ভালো লাগবে? তখন আপনার সর্বাত্মক চেষ্টা থাকবে কি আপনার যে বন্ধুটা কোটিপতি হয়ে গেছে তাকে তার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র পাকানো না, তার ক্ষতি করা, এটাই তো হিউম্যান নেচার তো এরকমই। তো পাকিস্তান কখনো বাংলাদেশের ভালো করার জন্য বাংলাদেশের সাথে যোগাযোগ করবে না বা বন্ধুত্ব করবে না। বাংলাদেশের গণমানুষের আসলে এই ধারণাটাই নাই। তারা ইসলাম দ্বারা এতটাই বোধ যে মুসলিম মুসলিম ভাই ভাই, আর ভারত হলো মুশরেক হিন্দু, অতএব তারা ইসলামের শত্রু, অতএব তাদেরকে বিপদে ফেলতে পাকিস্তানের সাথে তারা জোট বাঁধবে। কিন্তু এইটা করতে গিয়ে বাংলাদেশের মানুষ আসলে ভুলে যায় যে তাদের দক্ষতা, যোগ্যতা, জিওপলিটিক্যাল কন্ডিশনে তাদের পজিশনটা কি, এগুলো ভুলে গিয়ে অনেক সময় নানা রকম আকাম কুকাম করে বসে, এবং যার খেসারত আসলে গোটা বাংলাদেশবাসীকে দিতে হয়। যাই হোক, যে বিষয় নিয়ে আমি কথা বলছিলাম যে বাংলাদেশকে সাথে নিয়ে ভারতের সাথে খেলতে গিয়ে এই যে দেখেন পাকিস্তান নিজেই কিন্তু বিপাকে। যে তালেবানের সাথে পাকিস্তানের ছিল ভয়ঙ্কর খাতির, তাই না? এই তালেবানরা যখন ক্ষমতা আসে সর্বপ্রথম অতীতে, যখন ওই যে 1995 সালে যখন প্রথমবার ক্ষমতা আসছিল, তো তখন কিন্তু পাকিস্তানি আগ বাড়িয়ে তাদেরকে স্বীকৃতি দিয়েছিল।
এবং বর্তমানে যে তালেবান যখন ক্ষমতা আসে তখন এই পাকিস্তান কিন্তু সবচাইতে বেশি খুশি হয়েছিল 2021 সালে যখন আমেরিকান সৈন্য চলে যায়, তখন পাকিস্তান এত খুশি হয়েছিল চিন্তাও করা যায় না। এবং কিছুদিন যেতে না যেতেই কিন্তু তাদের সাথে, এই যে তালেবানদের সাথে কিন্তু তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। খেয়াল করেন, বাংলাদেশ পাকিস্তানকে মুসলিম মুসলিম ভাই ভাই হিসেবে অর্থাৎ ধর্মীয়ভাবে একান্ত কাছে পেতে চায় বর্তমানে, হোয়ারঅ্যাজ এই যে এই আফগানিস্তান এবং পাকিস্তান এরা পার্শ্ববর্তী দেশ, তাই না? তো এদের মধ্যে আরও ধর্মীয় এবং জাতিগত নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য আরও অনেক মিল না। সেখানে পাকিস্তান যদিও খুব খুশি হয়েছিল, বাট কিছুদিন পরেই কিন্তু তাদের মধ্যে শত্রুতা শুরু হয়ে যায়। অর্থাৎ এই পাকিস্তানের তালেবানরা খুব দ্রুতই বুঝতে পারে যে পাকিস্তান একটা খুব বাজে দেশ, একটা শর্ট মিথ্যাবাজি ধান্দাবাজ প্রতারক দেশ এবং তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যায় না। এখানে দেখেন, আমি তালেবানের যে শাসন, মধ্যযুগীয় শাসন, আমি হয়তো সেটা পছন্দ করি না, বাট এই আফগানিস্তানের লোকদের একটা বিষয়, মানে তাদের চারিত্রিক কারণে তাদের প্রশংসা করতে হবে। তারা কিন্তু মিথ্যুক না, ঠগ না, প্রতারক না। তারা বাংলাদেশের মানুষের মতো শর্ট অথবা ওই পাকিস্তানের মানুষের মতো শর্ট প্রতারক ধান্দাবাজ এরকম না। ওরা কিন্তু সহজ সরল মানুষ, ওরা কিন্তু ধান্দাবাজিটাজি জানে না। তো আফগানিস্তানের এই যে তালেবানদের যে ধর্মীয় মিল আর পাকিস্তানের মানুষের যে ধর্মীয় মিল একই, তাহলে এদের মধ্যে খুব কঠিন বন্ধুত্ব হবে না, তা কিন্তু হয় নাই। কারণ তালেবানরা জানে যে পাকিস্তান একটা ধান্দাবাজ শর্ট, আমেরিকানরা চলে গেছে ঠিকই আছে, তালেবানরা খুব দ্রুতই উপলব্ধি করলো যে এখানে এবার পাকিস্তান এসে তাদের দেশ অনেকটা উপনিবেশ বানিয়ে সেখান থেকে ধন সম্পদ এগুলো লুটপাট করবে, এটা হলো তাদের ধান্দা। তো এরকম যদি ধান্দা হয় সেক্ষেত্রে আফগানিস্তানের এই তালেবানরা কি পাকিস্তানের সাথে সম্পর্ক রক্ষা করবে না? করবে না। ফলাফল কি, যখনই কিন্তু তাদের আবার আন্তর্জাতিক সমর্থনও দরকার ছিল, অর্থাৎ পাকিস্তানের সাথে লাগতে গেলে তাদের রসদপত্র দরকার, আন্তর্জাতিক সমর্থন দরকার। আবার তাদের দেশে যেমন খাদ্য উৎপাদিত কম হয়, জনগণের চাহিদা মেটে না, তাহলে এগুলোরও তো সরবরাহ থাকতে হবে, তাই না? খালি একা একা যুদ্ধ মানে পাকিস্তানের বিরোধিতা করবে কিন্তু না খেয়ে খালি পেটে তো আর করা যায় না, তো তাদের তো আন্তর্জাতিক সাপোর্ট দরকার, তাই না? আর ঠিক সেই মুহূর্তে এই যে যখন 5 আগস্টের পরে যখন পাকিস্তান বাংলাদেশের সাথে মিলে ভারতের বিরুদ্ধে একটা নানা রকম ষড়যন্ত্র পাকাচ্ছিল, ভারত সাথে সাথে তালেবানের সাথে যোগাযোগ করে তারপর কি তাদেরকে আশ্বাস দিয়েছে আমরা খাবার দেবো, ওষুধ দেবো, অমুক দেবো সমুক দেবো, মানে সমস্ত রকম সুবিধা সুযোগ, বাণিজ্যিক সম্পর্ক হবে। যদিও সরকারিভাবে কোনো ইয়ে হয় নাই, তালেবান সরকারকে এখনও স্বীকৃতি দেয় নাই, বাট এই কর্মকাণ্ডগুলো করেছে। এবং not only that, এই যে কিছুদিন আগে দুবাইতে এই যে এই তালেবানের যে পররাষ্ট্রমন্ত্রী, তার সাথে কিন্তু ভারতের যে পররাষ্ট্র সচিবের মিটিং টিটিং হয়েছে, বুঝছেন? এবং আমরা দেখলাম যে এই যখনই এই পাকিস্তান বাংলাদেশের সাথে মিলে ভারতের এগেনস্টে যাইতে লাগলো, তখনই কিন্তু শুরু হয়ে গেল পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ, তাই না? পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ। এবং একই সঙ্গে আরও আর একটা ঘটনা দেখলাম, বালুচিস্তানে এখন যে বালুচরা, তারা এখন স্বাধীনতা সংগ্রাম নিয়ে অনেক উচ্চকণ্ঠ, বিভিন্ন জায়গায় পাকিস্তানের সেনাবাহিনীদের উপর হামলা টামলা শুরু হয়ে গেছে, মারদাঙ্গা শুরু হয়ে গেছে। দেখেন এখন কি বাংলাদেশের সাথে মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে? এখন খোদ পাকিস্তানের নিজেরই অখণ্ডতা নিয়ে বড় বিপদে আছে। আর দুই দিন পরে না জানি ওই যে খাইবার পাখতুনখোয়া অঞ্চল, খাইবার পাখতুনখোয়া অঞ্চল না জানি স্বাধীন হয়ে যায়, বেলুচিস্তান না জানি কি স্বাধীন হয়ে যায়, বিষয়টা এরকম দাঁড়িয়েছে না? তো এই হলো পাকিস্তানের অবস্থা। আমি এই ভিডিওটা করলাম বস্তুত এইটাই বোঝানোর জন্যে যে বাংলাদেশের মানুষের বোঝা উচিত, জিওপলিটিক্যাল কন্ডিশন বোঝা উচিত এবং তার ভিত্তিতে তাদের সিদ্ধান্তে আসা উচিত এবং সেইভাবেই চলা উচিত। বাংলাদেশের মানুষের উচিত বা বাংলাদেশের উচিত এমন দেশের সাথে দোস্তালি করা যাদের সাথে দোস্তালি করলে তাদের নিজেদের অর্থনৈতিক সামাজিক ব্যবস্থার উন্নতি ঘটবে। এমন কোনো দেশের সাথে বন্ধুত্ব করা উচিত না যার দ্বারা কোনো উপকার তো হবেই না, উল্টে সর্বনাশ হবে। যেমন পাকিস্তানের বাংলাদেশকে দিয়ে কী আছে? একমাত্র সন্ত্রাসী রপ্তানি, সন্ত্রাসী ট্রেনিং রপ্তানি এবং শয়তানি করার বুদ্ধি পরামর্শ দেওয়া ছাড়া পাকিস্তানের তো বাংলাদেশকে দেওয়ার আর কিছুই নেই। এই জিনিসটা কি বাংলাদেশের মানুষ বোঝে? আমি জানি বোঝে না। কারণ হচ্ছে তারা তো ধর্মীয়ভাবে ভয়ঙ্কর রকমভাবে ওই যে হিন্দু বিদ্বেষী, ভারত বিদ্বেষী, অর্থাৎ দরকারে ঘাস খেয়ে হলেও ভারতের বিরোধিতা করব এবং পাকিস্তানের সাথে দোস্তালি করব। তো আপনাদেরকে আমি বলি, আপনারা যে ফর্মুলায় বিশ্বাস করেন, আপনাদের থেকে তালেবানরা যে অনেক ভালো মুসলমান, এটা তো আপনারা বিশ্বাস করেন। তো তাই যদি হয়, সেই তালেবানের সাথে তো পাকিস্তানের একেবারে গলায় গলায় সম্পর্ক হওয়া উচিত। সেটা না হয়ে এখন তারা যুদ্ধ করে কেন? জাস্ট এই জিনিসটা আপনারা একটু চিন্তা করেন, করে বোঝার চেষ্টা করেন যে পাকিস্তান আসলে কি, পাকিস্তান দেশটা আসলে কি। এবং সত্য কথা বলতে কি জানেন, এই যে আমি এখন দেশের বাইরে আছি, তাই না? এই যে আমেরিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলাতে, এখানে কিন্তু এই যে পাকিস্তানিদেরকে খুব ঘৃণার দৃষ্টিতে দেখা হয়। পাকিস্তানি মানুষ মাত্রেই এই সমস্ত দেশের লোকজন এখন মনে করে এরা হলো টাউট, বাটপার, ঠগ, প্রতারক, ধান্দাবাজ। এবং এখন পাকিস্তানের থেকে ভিসা টিসা নিয়ে এই সমস্ত দেশে তেমন আর কেউ আসতে পারে না। এমনকি এর চাইতে বাংলাদেশের লোকও এখনও অনেক ভিসা টিসা পেয়ে আসতে পারে, বাট পাকিস্তানিদের ওপরে ভিসার একেবারে প্রচণ্ড রেস্ট্রিকশন। কারণ সারা বিশ্ব জেনে গেছে যে এই পাকিস্তানিরা আসলে কী জিনিস। এখন এর ভরেও কি বাংলাদেশের মানুষের কোনো কাণ্ডজ্ঞান হবে? আমি জানি হবে না। তারপরও একটা ভিডিও বানালাম এর উপরে, যদি দুই একজনের কাণ্ডজ্ঞান হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।